আমার এই নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা ভিডিও। রিসেন্টলি আমি ইনস্টা থ্রি সিক্সটির Ace pro two ক্যামেরাটা কিনেছি। অনলাইন জুড়েই সব ভালো ভালো রিভিউ ভিউজ দেখে ক্যামেরা কেনার লোভ সামলাতে পারলাম না এবং ক্যামেরা কিনে বেশ এক্সাইটেড ছিলাম এর পারফরমেন্স দেখার জন্য। একটা পারিবারিক প্রোগ্রাম ছিল কক্সবাজারে যাবার, চিন্তা করলাম এটাই একটা ভালো সুযোগ। আমি গাড়ি ড্রাইভ করছি এবং আমার ছেলে পাশে বসে ক্যামেরা ধরেছিল। কেনার সময় মনে ছিল না, ক্যামেরা কিনে বুঝতে পারলাম একটা কার মাউন্টও কেনা দরকার ছিল, কিন্তু সেই মুহূর্তে কার মাউন্ট ছিল না বলে সে হাতে ধরেই বসেছিল একটা সেলফি স্টিক দিয়ে ক্যামেরাটাকে জোড়া লাগিয়ে। কক্সবাজার যাবার পথে এই রাস্তাটা আমাকে একটা অন্যরকম অনুভূতি দেয়। দুপাশে পাহাড়, অনেক অনেক গাছ, গাছের ফাঁক দিয়ে একটুখানি আকাশ হয়তো ইতিউতি দেখা যায়। এই রাস্তা দিয়ে ড্রাইভ করতে গেলে যেন মনে হয় বাংলাদেশে নয়, দেশের বাইরে কোথাও প্রকৃতির মাঝে গাড়ি ড্রাইভ করছি। কক্সবাজারের এই রাস্তাটা দেখতে যতটুকু সুন্দর ততটুকুই বিপজ্জনক। আমরা প্রায়ই খবরে দেখতে পাই নানা রকম দুর্ঘটনার কথা। যারা আমার মতো গাড়ি নিয়ে কক্সবাজারের দিকে যাবেন কিংবা যাচ্ছেন তাদের সবাইকে আমি সতর্ক করে দিতে চাই, চকরিয়ার পরের রাস্তাটুকু একটু সাবধানে গাড়ি চালাবেন। আর যে গাড়িটি চালাচ্ছি সেটি হাভাল কোম্পানির টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেল এবং সেটা দু হাজার একুশ সালেই কিনেছি। এখন চার বছর হয়েছে, তো এখনো পর্যন্ত চলেই যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সামনে কক্সবাজার ভ্লগ নিয়ে অবশ্যই আসবো।